শুনতে পেলুম পোস্তা দিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে শুনতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্যা বুদ্ধি বলছি মশায় ধন্যি ছেলের অর্ধ বসায় উনি ম্যাটটিকে সে ঘায়েল হয়ে থামলোর শেষে বিষয় আসায় গরিব বেঁচায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা কোঁয়াড়া আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে তবলা বাজায় যাত্রা দলে টাকা পায় তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরকে কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজের বংশধর শ্যামলাহেরি বনগ্রামের কি যেন হয় গঙ্গা রামের যা হোক এবার পাটু পেলে এমন কি আর মন্দ ছেলে